আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের অধ্যায় ছয় নিয়ে। শিক্ষার্থীরা, অধ্যায় ছয় অর্থাৎ তোমাদের মূল বইয়ের উনত্রিশ নম্বর পৃষ্ঠারে আত্মার আত্মীয় এই পাঠটি দেওয়া আছে। অর্থাৎ তোমাদের ছয় অধ্যায়ের নাম হচ্ছে আত্মার আত্মীয়। এখানে আমরা তিনটি পাখি দেখতে পাচ্ছি, এখানে পাখির বাসা দেখতে পাচ্ছি। তো এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, এরপর পাখিদের জীবন কথা। আমরা অধ্যায়ের শুরুতেই কিন্তু পাখির ছবি দেখতে পাচ্ছি, এদের যে পারিবারিক বন্ধন রয়েছে সেটা। এ অধ্যায়ে আমরা সঙ্গীতের ধরন, নাচ, গড়ন, চলন, এরপর স্বর, এই বিষয়গুলো জানতে পারবো। তো বিস্তারিত আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো এখানে দেখো একটি কবিতার কিছু চরণ দেওয়া আছে, আমরা পড়ে নেই। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মর কাঁচা ঘর খাসা। এটি লিখেছেন কবি রজনীকান্ত সেন। শিক্ষার্থীরা, এখানে বাবুই পাখি এবং চড়ুই পাখির কথা বলা হয়েছে। এখানে বাবুই পাখি কুঁড়ে ঘরে থাকে, কিন্তু সেটা তার নিজস্ব বাড়ি। আর চড়ুই এই পাখিটি, এখানে যে বিষয়টি বোঝা হচ্ছে সেটি হচ্ছে নিজের ঘরে থেকে যদি সে ঘরটা কুঁড়ে ঘরেরও হয় বা ভাঙাচুরো হয়, তারপরে একটা তৃপ্তি আছে যে সেটা নিজের ঘর। আর অনেক বড় বড় অট্টালিকা, অনেক সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু সেটা নিজের নয়, অন্যের বাড়িতে আছি, এই অনুভূতিটা কিন্তু নিজের বাড়ির থেকে অনেক দুর্বল। এর পরের পৃষ্ঠায় দেখি, রং বেরঙের পাখিতে ভরা এই পৃথিবী। তাদের কোনোটি নীল, কোনোটি লাল, কোনোটি হলুদ, আবার কোনোটি মিশেল রঙের। তাদের আকার আকৃতিতেও রয়েছে ভিন্নতা। তাছাড়া প্রত্যেকটি পাখির কণ্ঠস্বর বা ডাকও আলাদা আলাদা। কোনো পাখি কোমল তো কোনোটি কর্কশ স্বরের। পাখিদের ভঙ্গির কথা আর কি বলবো, কোনোটির চলনে রাজকীয় ভঙ্গি তো কোনোটিতে দুষ্টুমি। এ যেন প্রকৃতি জুড়ে আকার, আকৃতি, রং, স্বর, সুর আর হরেক রকমের ভঙ্গির মেলা। শিক্ষার্থীরা, এখানে আমরা বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছি। এদের গায়ের রং এক একটি পাখির এক এক রকমের, পর এদের আকার আকৃতি এক এক রকম, এদের কণ্ঠস্বর এক এক রকম, এদের চলাফেরা এক একটি পাখির এক এক রকম, এই কথাই বলা হয়েছে। আমরা তো জানি আমাদের জাতীয় পাখি দোয়েল। জানা আছে কি কোন পাখিকে তাঁতি পাখি বলা হয়? নিপুণ বাসা করার কারিগর বাবুই পাখিকে বলা হয় তাঁতি পাখি। শিক্ষার্থীরা, এই বাবুই পাখি কিন্তু খুব নিপুণভাবে তাদের বাসা তৈরি করে, তাই এই পাখিকে বলা হয় তাঁতি পাখি। তাঁতি যেমন খুব সুন্দর করে কাপড় বোনে, এই বাবুই পাখিও কিন্তু সুন্দর করে তার বাসা তৈরি করে। বাবুই খুব পরিচিত একটি পাখি, অনেকেই এদের বাউই বলেও ডাকে। সাধারণত তাল, খেজুর, নারকেল কিংবা সুপারি গাছের পাতায় এদের গড়া সুনিপুণ বাসাগুলো দেখতে দুলতে দেখা যায়। বছরের বিশেষ সময়ে বাবুই পাখিদের ভীষণ সুরেলা কণ্ঠেও ডাকতে শোনা যায়। এদেরকে তাই গায়ক পাখিও বলা যেতে পারে। এদের উড়াউড়ি, দল বেঁধে থাকা, টুকটুক করে খাওয়ার দৃশ্য এবং বাচ্চাদের খাওয়ানোর ধরন, এসব দেখে আমরা বুঝতে পারি নিজের তৈরি বাসা আর নিজের পরিবারের সাথেই তার আত্মার সম্পর্ক। তো শিক্ষার্থীরা, এখানে আমরা বাবুই পাখি সম্পর্কে জানতে পারলাম সে খুব সুন্দর করে তার বাসা তৈরি করে এবং সে যে টুকটুক করে খায়, দল বেঁধে উড়াউড়ি করে, এরপর দল বেঁধে থাকে, বাচ্চাদের খাওয়ায়, এই বিষয়গুলো দেখে আমরা বুঝতে পারি যে নিজের বাসা তৈরি আর নিজের পরিবারের সাথে তার একটা আত্মার সম্পর্ক রয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে বেশ কিছু কাজ দেওয়া আছে, এগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।